হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভিডিওটা সকাল এখন প্রায় 6টা বাজে, এখন থেকে শুরু করছে। উঠেছি অনেক সকালেই, তো শুয়ে একটু ভিডিও এডিট টেডিটগুলো করছিলাম। কালকে রাতে আর করা সম্ভব হয়নি, সব কিছু রেডি করলাম। আর এইদিকে আমাদের মানে মাদার দিকে তো এমনি ঠান্ডা, গাছপালা চারিদিকে, আর আজকে যেন মানে হঠাৎ করে যেন ঠান্ডাটা বেশি পড়েছে, ভোরের দিকটার থেকে ভীষণ ঠান্ডা লাগছে, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই পাতলা কাঁথায় যেন মনে হচ্ছে গায়ে মানাচ্ছে না, মনে হচ্ছে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে এরকম ব্যাপার আজকে। হ্যাঁ, তো যাই হোক, ঠান্ডাটা পড়বে খুব, কারণ যে পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকে দেখতে দেখতে ঠাম্মি আমাদের মাঝে নেই, 1 বছর হয়ে গেল। কারণ আজকে হলো ঠাম্মির বাৎসরিক কাজ, তো ওই জন্য দেখতে পেলে কালকে বাবা ন্যাড়া হয়েছে, মানে কালকে বাদ বাকি যেগুলো যা হওয়ার সেগুলো হয়ে গেছে। আজকে মেন বাৎসরিকের যেগুলো হয় সেগুলো আর খাওয়া দাওয়াটা একসাথেই আছে। তো তোমার আমি তো কালকে একদমই সময় পাইনি, মানে হিসেবে কালকে আমার সকাল সকাল আসলে ভালো হতো, তা আসতে পারিনি, কিছু করার নেই, কাজকর্ম থাকলে কী করা যাবে। তো আর এদিকে মাসি মেশো এসছে, আমার অর্পিতা বোনেরও আসার কথা ছিল, তো ও আসতে পারিনি যাই কোনো কারণে। তো এই যে মাসি আমি হাতাহাতি যতটা করে নিতে পারি, বেশি লোকজন তো বলতে না, ওই বাড়ির সব বাচ্চা কাচ্চা সব আছে, আর আছে টুকটাক গোটা 30 প্রায় 40 জন ধরে রাখো এরকম, কারণ আমাদের সামনে আবার বাড়ি কালী পুজো যেহেতু। তো যাই হোক, তোমার বাৎসরিক কাজটা আমাদের 1 বছর পরে করা হচ্ছে, কারণ বাড়িতে আমাদের কালী পুজো হয় মন্দিরে, তো এগুলো নিয়ম মেনে না করলে তো হয় না, না একসাথে করা যায়, কিন্তু আমাদের যেহেতু বাড়িতে পুজো হয় বলে ওই জন্য আমরা একসাথে করিনি, একটা বছর পরেই করছি। ব্রাহ্মণ অনেকে একসাথে তুলে দেয় আর কি, বাৎসরিক কাজ করে দেয়। তো যাই হোক, রান্না বান্না সব কিছু হাতাহাতি আমি আর মাসিই করবো, তোমার সেরকম কাউকে কিছু এ করা হয়নি, তো আমিও আরামসে হয়ে যাবে, অসুবিধা নেই। সেই হিসেবে সেই সব হিসেব করে বাজারঘাটও করা। তো এবার এখন থেকে শুরু হবে কাজকর্ম, আর ব্যাস শেষ, যতক্ষণ না সব কিছু মিটবে ততক্ষণ আর শেষ হবে না। তো উঠলাম, তো চলো দেখি এবারে যাই, তার আগে মানুকে ডাকি, মানুর পড়া আছে, বেকার বেকার ওকে বাড়ি রাখবো না, পড়তে যাক, চলো দেখি। দেখছি সকাল সকাল উঠে সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, উনুন করে দিলে, আর বাসন আর নেই তো ভিতরে, তাহলে একেবারে মেজে নেই এগুলো। এই চাল কুমড়োটা কি বড় করবে না মা?
পরশু দিনকে তারা
তো কি হয়েছে?
শুক্রবারের দিন ও অত বড় তিন মাপও খেলে কি শেষ হয় না, ও অনেক হয়ে যাবে।
হ্যাঁ অনেক হবে তো।
বলে শুক্রবার আর খাইনি, এবার শনিবারে নিরামিষ, আবার রবিবারে নিরামিষ। এইবার দেখা যাচ্ছে তোমার ও আর কাটা হলো না, খাওয়াও হলো না।
থাক না, আমি এই বাসন টাসনগুলো মেজে নিয়ে দেখি। এখন আমি এগুলো নিয়ে বসলাম, মানে সব দেখছি সব ঠিকঠাক বাবা বাজার করে নিয়ে এসছে কিনা, কারণ আমি তো ফোনে ফোনে বলে দিয়েছিলাম তোমরা আর কি কি আনতে হবে না আনতে হবে। তা সে বাবা তো সে ফদ্দটাই দেখছি কোথায় রাখলো তাকে জানি। এর মধ্যে মুদিখানার বাজার আছে। আর এইদিকে আর একটা কাণ্ড করে বসেছে, দেখছি অনেক শাক নিয়ে এসছে, 10-12 আটি মনে হচ্ছে। হ্যাঁ এত শাক লাগবে না তো, কত শাক। এই শাকটা আমাকে জিজ্ঞেস করিনি বলো।
আমি জিজ্ঞেস না করলে আমি বলেছি 5 আটি শাক আনতে।
হ্যাঁ হ্যাঁ চার্জ হয় তো,
4টে 5টা শাক আনলাম।
হচ্ছে না? এইখানে দিয়ে থাক, হচ্ছে হবে কোনে। হ্যাঁ হেডফোন কার চার্জার, আগের পুরোনো ফোনের চার্জার। আর এদিকে এসব দেখতে পাচ্ছি, এর মধ্যে দেখছি এক প্যাকেট আলু। তো যাই হোক সব গুছিয়ে গেছি নিয়ে এবার সব রেডি করতে লাগি। খেজুর বাবার কাছে সেই ফদ্দটা থাকলে ভালো হতো। দেখি
বার কর না, করে দেখ না আগে জিনিসগুলো, ও তো দেখতে বলে গেছে।
এটা কি মিট মশলা? ও এটা কি বলো তো, চালের গুঁড়ো। আমি ভাবছি দুধ মনে করছি, তাই লাগছে কিন্তু বলো বেশো।
সাদা।
হ্যাঁ
তাহলে 200 নিয়ে এসে 200।
না আমি অল্প করে আনতে আনতে অল্প করে পিঠে করতে হবে, নিয়ে এসে কোনো 1-200 মতো। হ্যাঁ করতে হয়। হ্যাঁ যে কে না কে পি নিয়ে এসছে। দিদি ডাকছে দিদি। ও আচ্ছা এই প্যাকেট নিয়ে এসছে আমুলের।
হবে না,
একটু মিলিয়ে নেবো।
ওইটাই দে, ওইটাই খেলাম।
এর মধ্যে একটু চাল আর চিনি আপাতত, আর বাদ বাকিগুলো দেখে নিই আমি একটু। তো এদিকে এখন রান্না বান্না শুরু হবে। এখানটায় যেহেতু এই যে কাজ হবে, শ্রাদ্ধের যে পুজোটা হয় আর কি, এখানে নিয়মকানুন যেগুলো হয়। তো বাবা এদিকে সব গোছানো কমপ্লিট। রান্নাটা এখানেই করবো কাকিমাদের রান্নাঘরে, বাইরে রোদ্দুর তো। ও খালি পায়ে উঠি, জুতো পরে উঠছি আমি। তো এদিকে দেখতে পাচ্ছ মশলাপাতি, আর এদিকে সবজি টবজি সব একদম সব কাটা হয়ে গেছে। এবার শুধু রান্না করার পালা। তো চল গুছিয়ে গেছে নিয়ে দেখি। আগে এইটা জ্বালাতে হবে। আমি এইটা অনেকদিন পর পর জ্বালাই তো আমার ভয় লাগে ভীষণ। দেখছি। ও মা একটু এদিকে এসো। তো এদিকে রান্না বান্না তো শুরু করেই দিলাম।
যেহেতু সব গুছানো আছে, শুধু ওই রান্না করতে করতে একটু যা সময় লাগবে। মশলার প্যাকেটগুলো কেটে নিচ্ছি, না হলে না তখন তাড়াহুড়ো করে কী দেবো কী তাড়াতাড়ি প্যাকেট কাটবো, তাড়াহুড়ো হয় না, কিন্তু সব মাছ ভাজতে ভাজতে সব করে নেবো। তো এদিকে মাছগুলো দেখো সব ভেজে নিলাম। আর তোমার আর কি আমি সব রান্না যেহেতু শেয়ার করব মানে করা সম্ভব না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। রান্না বান্না যা কী করেছি না করেছি সেগুলোই দেখাবো ওখানে, এই টুকটাক হালকা হালকা অল্প করে একটু ভিডিও করব। আর এদিকে একবার মাথাগুলো একবারে ভেজে নিই, দেখি মাছগুলো তো ভাজা হয়ে গেছে। গ্যাস কমাচ্ছি তাও যেন এইখানটায় এই মুখটা এখানে ভীষণ গরম হয়। তো এদিকে এখন মনে হয় সব রেডি করে গোছালো।
এখন চারটে গাড়ি দিলে ধরবে।
ও ঠাম্মির ফটো।
দেবে।
এই যে বিজলি
একদিন
আমার তো এক বছর হয়ে গেছে।
ভালো তো, এই তো একটু ভিডিও করছি।
ওই বিশেষ থালায় যেরকম মারে অন্নদান
আর ইনি আজকে ফাঁকি দিচ্ছে,
নাম
আর মাসির দিকে চৌকি দিচ্ছে। তো এদিকে তোমার মাছটা আগে থেকে তুলে নেব, আর ঝোলটা আলাদা রাখবো, ঝোল আলুটা।
হ্যাঁ, তো জল আনো কইটু কষি জল, তারপর গঙ্গা জল ওই মানে কোষাতেই ঢেলে দেবে, শান্তি যাবে। কোষা মানে এই কোষা।
এটা দিলাম।
আস্তে আস্তে তুই তখন নিয়ে আসিস নি?
দুটো নিয়ে গেছে না, একসাথে নিয়ে আসলে তো ঘুরিয়ে দেবে।
এইটা লাগবে, ওই কাপড়টা ঘুরিয়ে রান যাবে দেখতে।
ওই সামা পড়ে যাচ্ছে পর।
কোথায় রোদ লাগবে?
ওটা তো ঠাম্মারই কাপড়, তাই না?
ও ফুল লাগবে, রোদ লাগলে অসুবিধা নেই।
হ্যাঁ, ঠাম্মার কাপড় ঠাম্মার কাজে লাগাচ্ছ, তা ভালো।
কার কাজে লাগবে?
না সে ঠিক আছে, মা পরে, মা পরে আবার।
তাহলে বাহন এগুলো দিয়ে দে সব। আমরা
ব্রাহ্মণ তো সব নেবে।
ব্রাহ্মণ তো নেওয়ার জন্য আসে, তাই না? এই যে মহেশ, আচ্ছা, এই যে কোষাকুষি মানে ভরতে দিই, এটা
এই খোলা একটা খোলা না, ইট দিয়ে একটা দুটো পাশে দেখে
উল্টবে না তো, তো কষি করা আছে, উল্টবে না।
না
ও কাকা, ওই মালা আমার গলায় দিয়ে দাও।
দে
তুমি পড়নি?
না, আমি এখানে ছিলাম।
তালা থেকে গোছাই রেখেছি তাই।
চারটা দিকে একটা খোলা দে,
তুই তো মনের বলি গাটা
কি
ওটা দিলাম ওটা।
মাসি আমার পিছনে বসে বসে এই যে খেজুরগুলো ধুয়ে তোমার আর কি একটু ছাড়িয়ে নিচ্ছে, খেজুর তো না ধুলে হয় না। আর ওইদিকে মনে হয় গানের লোকজন চলে এসছে, দু একজন আসে, এখন দু একজন আসেনি নাম গানের লোক। এখন আমি ডাল দিয়ে, ওই মুগ ডাল দিয়ে মাছের মাথা যেটা, সেটার জন্য কষিয়ে নিয়েছি। এদিকে ডালটাও আমার এই কড়াইতে সিদ্ধ করে নিয়েছি, কষানো হয়ে গেছে, দিয়ে দেবো।
হয় কি করে
তা কি জানি কি বার পড়েছে আমার মনে নেই।
থাকে না, বালির মনে থাকে না, কোথায় শোয়ার দলে, কোথায় এর দলে দৌড়েছে, বাপনের দলে।
তারক রাজস্ব শ্বেত আত্ময় অক্ষয় সন্তক কামনায়
তুই যেদিন বাড়ি থাকবি সেই দিন মন্দির গান হবে, তা পূর্ণিমা থাক আর অমাবস্যা থাক আর এমনি থাক।
এদিকে শুক্তো হয়ে গেছে, এবার নামাবো। যেহেতু শুক্তো নামালে এমনি ঝোলটা একটু বসে যায়। তো দেখো, তার আগে একটু ঘি দেবো অল্প পরিমাণে। আর নামানোর পর একটু হালকা দিয়ে ঢাকা দেবো, ব্যাস।